আপনার বয়স যদি পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয় এবং আপনি চান ঘরে বসে কোনো স্কিল না শেখেই মাসে দু হাজার থেকে পাঁচ হাজার টাকা আয় করতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হয়তো আপনি অনলাইন থেকে আয় সংক্রান্ত অনেক ভিডিও দেখেছেন, আমিও আগে দেখেছি, এগুলো আগে বলে নিই। এসব অ্যাপ বা ওয়েবসাইট আপনাকে বলবে কোনো স্কিল ছাড়াই আপনি মাসে এক হাজার থেকে দু হাজার টাকা ইনকাম করবেন, কিন্তু নব্বই শতাংশ ক্ষেত্রেই তা ফেক বা ভুয়া। ভাই, আমি আপনার বয়সের মাঝেই, আমি জানি এই সময় সবাই অনলাইনে ইনকাম করতে চায়। তখনই অনেকেই ইউটিউবে স্কিল ছাড়া আয় বিষয়ক ভিডিও দেখে সেই ওয়েবসাইটগুলোতে চলে যায়। আমি আজ আপনাদের আসল সত্য বলছি, এসব ওয়েবসাইট দিয়ে আপনি প্রকৃতভাবে ভালো আয় করতে পারবেন না, করতে পারলেও খুব অল্প এবং আপনার মূল্যবান সময় নষ্ট হবে। আমার অনলাইন কাজে কিছুটা অভিজ্ঞতা আছে, তাই বলতে পারি কোনো স্কিল ছাড়া ভালো আয় সম্ভব না। যদি আপনি না চান আমার কথাই মানতে, ইউটিউবে
ইউটিউবে স্কিললেস আর্নিং টাইপ হাজারো ভিডিও দেখুন, যাচাই করে দেখুন আপনি কি সত্যিই ইনকাম পাচ্ছেন কিনা। আপনি হয়তো বলবেন, তাহলে এই ইউটিউবাররা কেন এসব ওয়েবসাইট দেখায়? কারণ অনেক ইউটিউবার ওয়েবসাইট মালিকদের সঙ্গে ডিল করে। ওয়েবসাইট প্রমোট করার বিনিময়ে তারা পেমেন্ট পায়। অনেক ওয়েবসাইট ভিউ বাড়াতে এসব ভিডিও চালায়। অবশ্য কিছু ওয়েবসাইট আছে যা অল্পটুকু টাকা দেয়, উদাহরণস্বরূপ ছোট মাইক্রো টাস্ক সাইট ইত্যাদি। কিন্তু সেগুলোতেও আপনি একটি ভালো ইনকাম বানাতে পুরো দিনগুলো ব্যয় করে ফেলবেন। তাই আমি আপনাকে বলবো, কোনো ভালো স্কিল শিখুন, তারপর অনলাইনে কাজ করুন। আর খেয়াল রাখবেন, আপনাকে এমন স্কিল শিখতে হবে যেটা বর্তমান সময়ে দরকারি। দুই হাজার নয় সালের কোনো স্কিল দু হাজার পঁচিশ সালে কাজে দেবে না। মূল কথা, কঠোর পরিশ্রম ছাড়া জীবনে ভালো কিছু পাওয়া সম্ভব নয়।